চলেন আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা চ্যানেল মাই থিঙ্কের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি একটা নতুন রেসিপি, এটা হচ্ছে টমেটো। আজকে আমি রান্না করব টমেটো চিকেন। তো টমেটো চিকেন রান্না করার জন্য প্রথমে আমি টমেটোটাকে একটু ভাপ দিয়ে নিব বা নেতিয়ে নিব। আর এই টমেটোর সাথে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তো এই সরিষা বাটার মধ্যে একটু কাঁচামরিচও দিতে হবে। বিসমিল্লাহ। এখন এটাকে আমি একটু লবণ দিব, লবণ দিয়ে তারপর এটাকে আমি একটু ভাপ দিয়ে নিব। লবণ অল্প পরিমাণে দিতে হবে, বেশি না। ব্যাস, এবার আমি এটাকে নেতিয়ে বা ভাপ দিয়ে বা ভর্তা বানিয়ে যে যেটা বলি সেটা করে তারপরে আসছি।
তো টমেটো চিকেন রান্না করার জন্য আমি যেসব মশলা নিছি, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এখানে এই চামচ দিয়ে হাফ চামচের একটু বেশি বেশি আছে। আর এটা হচ্ছে আদার পেস্ট, আদার পেস্ট আমি এই চামচ দিয়ে এক চামচ নিছি। আর এটা হচ্ছে রসুনের পেস্ট, রসুনের পেস্টটা আমি হাফ চামচের একটু বেশি নিছি। আর এটা হচ্ছে সরিষা বাটা, এখানে হাফ চামচের একটু সরিষা বাটা কম দিছি, কারণ সরিষা বাটা তো টমেটোর মধ্যে দেওয়া আছে। আর এখানে নিছি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আছে এক চামচ বড় করে। আর এখানে হচ্ছে হলুদের গুঁড়া এক চামচ। আর সেই সাথে নিছি এলাচি, দারচিনি, লবঙ্গ, এটা আমি আমার মতো করে নিছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো দেখি আসি আমার টমেটোগুলো কীরকম সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, তো টমেটোটা হয়ে গেছে। আমি এখন টমেটোটা নামিয়ে তারপরে তরকারিটা বসাই দিব এবং আপনাদেরকে দেখাবো। তো আমি টমেটোটা নামিয়ে নিচ্ছি। তো আমি হাঁড়িতে পেঁয়াজ দিয়ে দিছি ফ্রাই প্যানের মধ্যে। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিছি, দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিতে হবে। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি হালকাভাবে। তো পেঁয়াজটা হয়ে গেছে আমার। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব মশলাটা। তবে মশলাটা দেওয়ার আগে মশলাটাকে একটু পানি দিয়ে গুলে পেস্ট বানিয়ে নিতে হয়। আমি এই কাজটা সবসময় করি, পেস্ট বানিয়ে নিয়ে তারপর আমি মশলা দিই। তো দেখেন পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার এই মশলাটা আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দিচ্ছি। বিসমিল্লাহ। এখানে সব মশলা দেওয়া আছে যা যা দেখাচ্ছি আগে। এবার এই মশলাটাকে আমি একটু ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি।
তো আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এখন এই চিকেনটাকে আমি আবার ভালো মতো কষিয়ে নিব, সেই জন্য এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। তো এটাকে আমি ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে আবার ফিরে আসছি, যেটা কষানোর পরে মশলাটা ভালো মতো মাংসে ঢুকার পরে কেমন হলো দিছে গান ছাইরা তিন চেটারা। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো রমজান আমাদের আর বেশি দেরি নেই, আমরা কিন্তু রমজানের সেহরিতে খাওয়ার জন্য এইভাবে টমেটো চিকেন রান্না করতে পারি। এটা কিন্তু খেতে অনেকটা মজা হয়। তো আমি ফিরে আসছি কষানোর পরে। তো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এটা আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি, তবে এর মাঝে মধ্যে আমি কয়েকবার এটাকে মাংসটাকে একটু উল্টে পাল্টিয়ে দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয় নাই। তো এখন আমার 100% এটা কষানো হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ফ্রোজেন করা কিছু মটরশুঁটির দানা, এটা ফ্রিজের মধ্যে ছিল। আর দিয়ে দিচ্ছি প্রথমে যে টমেটোগুলো দেখাচ্ছিলাম পেস্ট করার জন্য বা সিদ্ধ করার জন্য, সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টিয়ে দিচ্ছি, আবার একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো হয়ে গেছে আমার তরকারিটা রান্না, টমেটো চিকেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে পাউডার। এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে রমজানের জন্য, রমজানের ইয়ের জন্য, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমার ছোট মেয়ে সবসময় এরকম করে রান্নার মাঝখানে এসে একটু ডিস্টার্ব না করলে ভালো লাগে না। তো সেহরির জন্য কিন্তু একটা সুন্দর উপযুক্ত রেসিপি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হাসি খুশি থাকবেন এবং সবার রমজানগুলো সহি সালামতে সম্পূর্ণ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।